এবারের বিশ্বকাপ জিতবে পাকিস্তান। তাদের বোলিং অ্যাটাক অন্য সবার থেকে ভয়ঙ্কর। আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজের পিচ কন্ডিশন বিবেচনায় শাহিন, আমির, হারিস কিংবা নাসিমদের সামনে টিকতেই পারবে না অন্য কোনো ব্যাটার। বিশ্বকাপের আগে বাবর আজমদের নিয়ে করা ক্রিকেট বিশ্লেষকদের এমন হাজারো মন্তব্যকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে নতুন ইতিহাস গড়ল যুক্তরাষ্ট্র, ছিনিয়ে আনলো টুর্নামেন্টে তাদের টানা দ্বিতীয় জয়। সেই সাথে সংক্ষিপ্ত ফরম্যাটের ক্রিকেটে বিরাট কোহলিকে ছাপিয়ে বাবর আজমের করা রানের রেকর্ডও ম্লান করে দেয় অ্যারন জোন্সরা। নির্ধারিত ২০ ওভারের খেলা ড্র হলে তা গড়ায় সুপার ওভারে। পাকিস্তানের হয়ে প্রথম বল করেন দীর্ঘদিন পর জাতীয় দলে ফেরা মোহাম্মদ আমির। তার প্রথম বলেই চার হাঁকিয়ে মার্কিনদের সহ অধিনায়ক জানান দেন বড় টার্গেটের লক্ষ্যেই ব্যাট করছে তারা। আমিরের তিনটি অতিরিক্ত রানে এক ওভারে যুক্তরাষ্ট্র সংগ্রহ করে ১৮ রান, যার ১১ রানই আসে অ্যারন জোন্সের ব্যাট থেকে। ৬ বলে ১৯ রানের টার্গেটে খেলতে নেমে ব্যাট হাতে মাঠে ঢুকেন দুই পাক ব্যাটার ইফতিখার আহমেদ এবং ফখর জামান। ওভারের তৃতীয় বলে মিলিন্দ কুমারের দৃষ্টিনন্দন ক্যাচে মাত্র ৪ রান করেই প্যাভিলিয়নে ফেরেন ইফতিখার। পরবর্তীতে শাদাব খান নামলেও সুবিধা করতে পারেননি তিনিও। শেষমেশ সুপার ওভারে ১৩ রান সংগ্রহ করতে পারে পাকিস্তান ক্রিকেট দল। সুপার ওভারের দুর্দান্ত জয়ে নিজের ১৪ বছরের পুরনো রাগ মেটায় ভারতীয় আমেরিকান Saurabh Netravalkar. ২০১০ সালের অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে পাকিস্তানের মুখোমুখি হয়েছিল ভারত। নিউজিল্যান্ডে সেদিন পাকিস্তান ২ উইকেটের জয় পেলেও এবার আর তাদের সেই সুযোগ দেয়নি নেত্রাভালকার। তার বুদ্ধিদীপ্ত বোলিংয়ে বাবরের দল হারে ৫ রানে।
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
এর আগে ম্যাচের শুরুতেই টসে জিতে বোলিংয়ের অপশন বেছে নেয় যুক্তরাষ্ট্রের অধিনায়ক মোনাক প্যাটেল। প্রথম ইনিংসের ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে পাকিস্তান সংগ্রহ করে ১৫৯ রান। ৪৪ রান করে বিরাট কোহলিকে অতিক্রম করে বিশ্ব রেকর্ড করেন বাবর। এতদিন টি-20 ক্রিকেটে সর্বোচ্চ রানের মালিক ছিলেন ভারতীয় ব্যাটার বিরাট কোহলি। যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচে বাবর ছাড়িয়ে যান সেই রেকর্ড। বর্তমানে ক্রিকেটের এই ফরম্যাটে তার রান সংখ্যা ৪,০৬৭। বাবর আজম ছাড়াও ২৫ বলে ৪০ রানের ইনিংস খেলেন বেশ কিছুদিন ধরেই ফর্ম নিয়ে ভুগতে থাকা অলরাউন্ডার শাদাব খান। ইনিংসের শেষে ১৬ বলে ২৩ রানের কেমিও ইনিংস খেলে দলকে বড় সংগ্রহ এনে দেন বোলার শাহিন আফ্রিদি। এবারের আসরের সেরা বোলিং লাইন আপ নিয়েও দ্বিতীয় ইনিংসে পাকিস্তান প্রথম উইকেটের দেখা পায় ষষ্ঠ ওভারে এসে। দলকে ব্রেক থ্রু এনে দেন নাসিম শাহ। ১৯তম ওভারে যখন আমেরিকার প্রয়োজন ১২ বলে ২১ রান, তখন নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে মাত্র ৬ রানের ওভার করে দলকে জয়ের স্বপ্ন দেখান মোহাম্মদ আমির। তবে সেই স্বপ্ন ভঙ্গ হতে খুব বেশি সময় লাগেনি। শেষ ওভারে হারিস রউফের বলে ১৪ রান এনে খেলা ড্র করে যুক্তরাষ্ট্র। এই জয়ের মাধ্যমে বিশ্বকাপের মঞ্চে আইসিসির কোনো পূর্ণ সদস্যের দলকে হারালো আমেরিকা। প্রতিপক্ষ আমেরিকার মতো দল ছিল বলেই হয়তো তেমন গুরুত্ব দেয়নি পাকিস্তান, যার খেসারত দিতে হলো বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচ হেরে। Adib Ashraf, Cricfrenzy.